বিকেলটা যদি এমন এক পাহাড়ের মাঝে কাটে, তাও আবার স্প্রাইট ও ঝালমুড়ির সাথে, তবে কেমন হয় বলো তো? আর এই স্বাদ নেওয়ার জন্যই বেরিয়ে পড়ি কাকাকে সঙ্গে নিয়ে। রাস্তায় পাচ্ছিলাম অজস্র প্রাকৃতিক সৌন্দর্য, কখনো শালবনের বুক চিরে সুন্দর রাস্তা, পথের ধারে গাছ ভর্তি কৃষ্ণচূড়া ফুল, আবার কখনো বিস্তীর্ণ ফাঁকা মাঠ, ছোট বড় পাহাড়, পাহাড়ের গা বেয়ে উঠে আসা আঁকা বাঁকা রাস্তা, এ এক যেন প্রাকৃতির অন্যই রূপ। আর ওই দূরে পাহাড়ের গায়ে বাংলোটা থেকে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ দেখায়। আর এসব কিছুর মাঝে পৌঁছে যায় আমাদের গন্তব্যের জায়গায়। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বাকরুদ্ধ করার মতো, চারিদিক জলময়, ছোট বড় পাহাড় ও শান্তশিষ্ট পরিবেশ। আসার পথে কিনে নিয়েছিলাম ঝালমুড়ি ও স্প্রাইট। বিকেলটা ঝালমুড়ি ও কাকার সাথে গল্প করতে করতে কখন যে সন্ধে নেমে এলো। বাড়ি ফেরার পথে ঢুকেছিলাম ম্যাসাঞ্জোর ড্যাম। রাত্রে পুরোই ফাঁকা।